সবাইকে হাই হ্যালো, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আর আমি ভালো নেই। এখন শরীর খারাপের আমার জীবনটা কীরকম কাটছে তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। সকালবেলা থেকে কি কি করছি কি কি না করছি তো সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করব। আমার এখন রুটিনটা কীরকম কাটছে তো চলো দেখতে থাকো আমার রুম্পা লাইফস্টাইল। কি আর করা যাবে, রুম্পা লাইফস্টাইল হলো আমার জীবনটা যেন লাইফস্টাইলটা এতটাই জটিল হয়ে গেছে, এতটাই জটিল হয়ে গেছে যে পেরে উঠছি না। সব সময় মনও মেজাজ ভালো থাকছে না, কি আর করা যাবে। বলে না সংসার করা খুব সহজ ব্যাপার, একদমই না। সংসার করা ভীষণ জটিল ব্যাপার, যে করে সে জানে। আমার শরীর খারাপও কিন্তু আমি কোনো রেস্ট বা কিছু পাচ্ছি না। আমি রেস্ট নিতে গেলে আমার পরিবারের কেউ খেতে পাবে না, তো সেজন্য আমার তো রেস্ট নেওয়া হবে না। কি আর করা যাবে, সকাল থেকে সব কিছু করে টোরে চলে এসেছি রান্নাবান্নার কাজে। তো এই যে আজকে কি কি রান্না হচ্ছে সেটাই তোমার সাথে একবার এক ঝলক শেয়ার করে নিচ্ছি। শরীর খারাপ হলে যে ভেবো না যে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করা একদম উপোস টুপোস হচ্ছে, একদমই না। একদম রেগুলারের মতন যেটা আমার সংসারে চলে সেইটাই করতে হচ্ছে। আর সবাই কাছে আমি বকাও পাচ্ছি। আমার বলে না বিয়ের পরে মা বকা টোকা দেয় না, আমার তাড়াতে কিন্তু একদমই না। বিয়ের পরও কিন্তু আমার মা সমান তাড়া নিয়ে আমাকে বকেই যাচ্ছে। আমার কোমর ব্যথা করছে সেটারও আমার দোষ, আমার হাজব্যান্ড যে তো সেও আমারই দোষ দিচ্ছে। সকাল উঠে নাকি হাঁটাহাঁটি করতে হবে, আর সকালবেলায় উঠে হাঁটাহাঁটি করা আমার পক্ষে এতটাই টাফ হয়ে যায়, আমি একদমই পছন্দ করি না। আইবুড়োতে এত সুন্দর জীবনযাপনটা ছিল, কিন্তু বিয়ের খারাপ হয়ে যাচ্ছে, কী আর বলবো।
পরে এতটা।
আমার 11 বছর বিয়ে হওয়া হতে যাচ্ছে, আর আমার ভগবান যেন পরীক্ষা আমার এত পরিমাণে নিয়েছে পরীক্ষা, যে পরীক্ষাটা শেষই করছে না। আমার বিয়ের পর থেকে আমার সেই যে জার্নি শুরু হয়েছে আর এখনও অবধি হয়ে যাচ্ছে। সংসারে আমার শাশুড়ি মা যেহেতু ছিলেন না, আমার বিয়ের আগেই মারা গেছিলো, সেহেতু তোমরা বুঝতেই পারছো আমার বয়স্ক শ্বশুর। তো অল্প বয়স থেকে আমার সংসারের হাল ধরতে হয়েছে। আর উপরন্তু বিয়ের পর থেকে যে আমার কী শরীরের প্রতি কী হয়েছে আমি নিজেও জানি না। আমার শরীরে খারাপ হতেই থাকে হতেই থাকে, শরীরটা আমি একদিনের জন্য ভালো থাকি না, কোনো না কোনো সমস্যা আমার দ্বারাতে হতেই থাকে।
মানে ওষুধ খেতে খেতে ওষুধের প্রতি এতটাই ক্লান্ত চলে এসছে, এতটাই বিতৃষ্ণা চলে এসছে যে ওষুধটা দেখলেই আমার সে গাটা যেন আর পার করা শুরু হয়ে যায়। অনেকে থাকে গাড়িতে বাসে, মানে আমিও করি গাড়িতে বাসে, মানে নাম শুনলে আমাদের সেই গা গুল্লানি বমি হওয়া একটা ভাব চলে, সেরকম আমার হয়েছে। এদিকে দুটো ওষুধ খেতে না খেতে গা এতটাই গুলাচ্ছে যে আমি 3 নম্বর ওষুধটা আর খেতে পারলাম না। তো তারপরে আমার যেহেতু শরীরে রক্ত নেই, সেহেতু আমার জন্য বেদানা এনে দিয়েছে, আপেল এনে দিয়েছে। তা আপেলটা 3 দিন হয়ে গেল আপেল আমার রয়ে যাচ্ছে, আপেল আর খেতে পারছি না। তো আজকে ও জোর করে বললো আপেল আর বেদানাটা খা। বেদানাটা এনেছে ও কালকে এনেছে, আর আপেল পরশু এনেছিল, 3 দিন হয়ে গেল। তো এগুলো আমি খাচ্ছি। তারপরে আর ডিম সিদ্ধ, তারপরে ওগুলো তো তোমাদের সাথে শেয়ার করতেই পারিনি, যতটুকু পারছি সেতটুকু শেয়ার করছি। আমার জার্নিটা জানি না আর কতদিনে শেষ হবে। আমার শরীরের জার্নি, মনের জার্নি, বুঝতে পারছি না যে আমার পরীক্ষা কি এখনও শেষ হয়নি। কিছুদিন আগে ফুটপাতগুলো তুলে দিয়েছে, তোমরা সবাই জানো। আর আমার বড় ফুটপাতেই দোকান করতো বাঁকুড়াতে, তো আমার বরের দোকানও তুলে দিয়েছে। সেখান থেকে অনেকটাই সমস্যা হয়েছে আমাদের সংসারে বলতে পারো। তো সেই জন্য রাজ ঋতু টিউশন, তারপরে ঋতুর নাচের ক্লাস, ড্রয়িং ক্লাস, স্কুল, সবটাতেই টাকা পয়সার ব্যাপার। এখনকার দিনে তো বিনা পয়সাতে কিছুই হয় না, এক গ্লাস জল অবধি বিনা পয়সায় হয় না। তো সেই সমস্ত ডিপ্রেশন, মানে আমার মাথাটা এত পরিমাণে খারাপ হয়ে আছে কি বলবো। অনেক দিন হয়ে গেল কারোর সাথে ভালো করে কথা বলি না, ভালো লাগে।
তো এইদিকে
আমার সংসারের পরিস্থিতি বলতে গেলে আর এই জন্মে শেষ হবে না। তো দেখতে পাচ্ছ টুকিটাকি ফলটা আমি জোর করে খেয়েই নিলাম। কি আর করা যাবে, শরীরটাকে তো ভালো করতে হবে, কারণ রাজ ঋতুর অনেকটা অসুবিধা হয়ে যাচ্ছে। টাইম মতো খাওয়ানো আছে, স্কুল প্রাইভেট, তোমরা বুঝতেই পারছো আমার একার দ্বারাতে সব কিছু হয়। আর দেবু তো সকাল হলে বেরিয়ে যাচ্ছে, কারণ ওর দোকানে এখন প্রবলেম আছে, বাড়িতে থাকলে চলবে না। দেখতে দেখতে সন্ধে হয়ে গেল, একটু শুয়েছিলাম, তা করতে করতে এত মাথা ব্যথা, এত মাথা ব্যথা যে কী আর বলবো। উঠে পরে মাথা একটু ভেসলিন।
সামনাসামনি কিছু কথা তোমাদেরকে বলি, আর আমারও খুব ভালো লাগবে, কারণ অনেকক্ষণ হয়ে গেল, অনেকক্ষণ পর আপডেট দিচ্ছি বলতে পারো। আমি পুরো ব্লগটাই আজকে, যেহেতু আমার শরীর খারাপ, তো শরীর খারাপে যে আমি যা যা করছি অল্প স্বল্প তোমার সাথে শেয়ার করেছি। সকালবেলায় আমি কি খেয়ে শুরু করছি, মানে কি খাবার উচিত আমার, সেগুলো আমাকে ডাক্তার তো বলে দিয়েছে, তো সেরকমভাবেই আমি করছি। তো সেগুলো তোমাদেরকে অল্প স্বল্প শেয়ার করেছি। এখন বাজে সন্ধ্যে 7টা। আমার চা পাউরুটি আমি খেয়েছি। গোল পাউরুটিগুলো খেতে আমি ভীষণ ভালোবাসি, তো আমার শ্বশুরমশাই গোল পাউরুটিগুলো আমার জন্য নিয়ে আসে।
গোল পাউরুটিগুলো চা দিয়ে খেলাম। আর তারপরে আমি সন্ধ্যা দেখালাম, হাত পা ধুলাম, চেঞ্জ করলাম, তারপর সন্ধ্যা দেখালাম, তারপরে রাজঋতুকে দুধ খেতে দিলাম। আর এখন এই খাটে এসে বসলাম, কারণ কোমরটা প্রচণ্ড ব্যথা করছে, বেশিক্ষণ বসে থাকতে পারছি না। আর আমি সবাইকে সেই জিনিসটা খুলে বলতেও পারছি না, কারণ সবাইকে কি আর বলবো, তাই না? আমার মাকে যদি বলি আমার কোমর ব্যথা করছে, তো আমার মা বলছে আমার থেকেই নাকি ব্যথা করছে, আমি ব্যায়াম করছি না, তারপরে সারাদিন ঘরেই থাকছি সেজন্যই হয়তো কোমর ব্যথা করছে, জানি না কিসের জন্য কোমর ব্যথা করছে। আমাকে নাকি হাঁটতে হবে। সকালবেলায় উঠে এসব মর্নিং ওয়াক করা, হাঁটাহাঁটি করা আমার একদমই ভালো লাগে না। আমার মনে হয় যে আমি বাড়িতেই থাকি, বাড়িতেই আমার হয়তো অল্প স্বল্প কাজকর্ম করি, আমার বাড়িতেই বেশি ভালো লাগে। আমার এসব ঘোরাঘুরি করতে ভালো লাগে না। কিন্তু ইদানিং হঠাৎ করে মনে হচ্ছে যে আজকে আজকে যে একবার করে কোথাও হয়তো ঘুরতে যাই, কোথাও মানে ঘুরতে যাই বলতে মানে গ্যাঞ্জোর ধরনের ঘুরে যেতে একদম ভালো লাগছে না। ফাঁকা জায়গা, গাছপালা থাকবে, পাখি থাকবে, ফল গাছ, ফুল গাছ থাকবে, সেখানে ফাঁকা জায়গায় বসে থাকবো, গল্প করব, হালকা হালকা গল্প, একদম মানে দমে গল্প সেটাও না, হালকা হালকা গল্প বেশ ভালো লাগছে। তো সেটাও পাচ্ছি না, সারাদিন ঘরে থাকছি, ভালো লাগছে না, মন মেজাজ খারাপ হয়ে যাচ্ছে। আর শরীরটাও ভীষণ খারাপ করছে, মাথা ঘুরোচ্ছে, সকালবেলাতে মাথা ঘুরোচ্ছিল। আমার যেহেতু লো প্রেশার আছে, তো সেই জন্যই হয়তো মাথাটা ঘোরাচ্ছে। ডাক্তার বলেছে খুবই লো প্রেশার আছে, তো আমাকে সকালবেলাতে নুন চিনি শরবত, নচেত আমাকে ORS বলে না, ORSটা খেতে বলেছে। তো আমি দুটোই খাচ্ছি সকালবেলাতে। সেই জন্যে ভাবলাম যে আজকে আমি সারাদিনটায় কী কী করছি সে সমস্ত তোমাদের সাথে শেয়ার করি। এখনও রাত্রেবেলা খাবার আছে, খাবারটা করতে হবে। আমি আস্তে আস্তে করে নিই। আসলে আমি বিয়ের আগে কিন্তু এতটা শক্ত ছিলাম না, বিয়ের আগে একটুতে ভেঙে পড়তাম, কান্নাকাটি করতাম। তো সেই জিনিসটা বিয়ের পরে একদমই আলাদা হয়ে গেছে। প্রতিটা মেয়েরই হয়ে যায় হয়তো আলাদা, মনটা শক্ত হয়ে যায়, তারপরে একটুতে ভেঙে পড়ে না। আমিও সেম হয়েছে, আমি একটুতে এখন ভেঙে পড়ি না। অনেক শরীর খারাপ হলেও কিন্তু আমি ভেঙে পড়ি না। আমি প্রত্যেকটা মানুষের খাবার করতেও ভালোবাসি, মানুষকে খাওয়াতে ভালোবাসি। আমি চাই না যে আমার শরীর খারাপের জন্য কেউ খেতে না পাক। আমি যেটা আমার শ্বশুরমশাই কিনছে সবজি টবজি, আমি খাবার করে দিচ্ছি। আর আমি যেহেতু বলছি না আমার শরীর খারাপ হচ্ছে বা আমার কোমর ব্যথা করছে, আমার শরীরটা ভালো নেই, আমি একদমই বলি না। তো না বললে মানুষ কী করে জানবে, তাই না? আর আমার ফেসটা দেখে, আমার বাইরেটা দেখে আমাকে কেউ বলতে পারবে না যে আমার শরীর খারাপ, আদৌ আমি এরকমই।
ভিতরে হয়, আমি কিন্তু বাইরেটা আমার একদমই কেউ দেখে বলবে না। এই যে মুখটা দেখতে পাচ্ছ, এটা খুব সরু সরু লাগছে আমার মুখটাকে একটু পেরো পেরো, মানে ফুলা ফুলা ধরনের। আর আমি একটু পাতলা পাতলা নই, আমি আইবুড়োতে পাতলা পাতলা ছিলাম, কিন্তু বিয়ের পরে আস্তে আস্তে প্রত্যেকটা মেয়েই মটিয়ে যায়। আর কোমর ব্যথা বলতে পারো যে 30 বছরের পর মেয়েরা প্রত্যেকটা মেয়ের কোমর ব্যথা করে বলে, কিন্তু আমার যেহেতু 30 বছরের কোনো বয়সই হয়নি, সেহেতু আমার কোমর ব্যথা করাটা স্বাভাবিক নয়। আমি অনেক দিন থেকে ওষুধ খাচ্ছি, এখনও দুপুরবেলা 3টে ওষুধই ছিল, দুটো ওষুধ খেয়েছি, দুটো ওষুধ খাওয়ার পরে যেমন গাটা আরপার করছিলো, তো দ্বিতীয় ওষুধটা আর খাইনি। খাওয়ার পরে ওষুধটা ছিল, এটা আমি রাত্রেবেলায় খাবো। সপ্তাহে একদিন করে একটা করে ওষুধ আছে, সপ্তাহে একটা করে আছে, দুটো ওষুধ আছে, সপ্তাহে একটা করে খেতে হবে। হ্যাঁ, যে কেন জানি ওটা খুবই পাওয়ারফুল, পাওয়ার ওষুধটা, সেজন্য সপ্তাহে একটা খেতে হবে। আর আমার প্রত্যেকটা ওষুধই খুবই পাওয়ার, আর গোটা দিনে একটা করে ওষুধ ওই জন্যে খেতে হয়। তো আর ওষুধ আমি খেতেও পারি না, ওষুধ খেলে ভীষণ গা গুলোয়, ওষুধটা আমি খুব একটা পছন্দ করি না ওষুধটা। তো কী আর করা যাবে, শরীর খারাপের জন্য তো ওষুধ খেতেই হবে। আর আমার শরীর খারাপটা যেন বিয়ের পরে বেশি একটু বেড়ে গেছে। আইবুড়োতে কিন্তু এতটা শরীর খারাপ আমার হতো না, বিয়ের পরে যেন একটু বেশি শরীর খারাপ আমাকে চেপে ধরেছে। যাকগে, কী আর করা যাবে, আস্তে আস্তে হয়তো ভালো হয়ে যাব। তো চলো আজকের মতন ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর আমাকে সবাই মিষ্টি মিষ্টি কমেন্ট করে জানাও আমার ভিডিওগুলো তোমাদের কার কীরকম লাগছে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না। আর আমি মাঝে মধ্যেই লাইভে আসি, আজ ভেবেছিলাম লাইভে আসবো, কিন্তু আজকে আমার নেট শেষ হয়ে গেছে, সেই জন্য নাইট তোমাদের সামনে আর আসতে পারলাম না। তো চলো আজকের মতন ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকে ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই আমার কমেন্ট করে জানিয়ে দিও। আর রাজনীতিগুলি ভিডিওতে মানে আনাই যেত, কিন্তু আমি একা একাই আসি ভিডিওতে, ও আর ওদের দিকে নিয়ে আসি না, কিন্তু ওদের দিকেও ভিডিওতে আমি আস্তে আস্তে চেষ্টা করব সবাইকে, আমি পুরো ফ্যামিলিকে ভিডিওতে নিয়ে আসার জন্য।
আর কিন্তু যারা এখন সাবস্ক্রাইব করোনি তারা চটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।